Hello guys, good evening. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আমি বাড়িতে ঘুরতে এসেছি। তো মা বললো যখন ভাদ্র মাস পড়েইছে, চল বাড়ির পুজোটা করে নিই। শনিবারে রেডি হয়েছি, তোজোকেও রেডি করিয়ে দিয়েছি। এবার নিচে যাওয়া যাক। তো হেসে দাও, কী করতে হেসে দাও।
নিচে এসে দেখছি ঠাকুরমশাই চলে এসেছে এবং পুজোও শুরু হয়ে গেছে। ঠাকুরের ঘরটা পেতে নিচ্ছে ঠাকুরমশাই। আর এদিকে মা কাকিমারা বসে রয়েছে নিচে। আর আমি তোজোর জন্য সেভাবে নিচে বসতে পারিনি, কারণ ও এক জায়গায় সেভাবে বসে থাকে না। আর তোজোকে বললাম ঠাকুর কোথায়, ও আমাকে ঠিক দেখিয়ে দিল এই যে ঠাকুর। আর যেহেতু উলুধ্বনি, শঙ্খ, কাসর বাজছে, এর জন্য ও কান্না করে করে ফেলছে মাঝের মধ্যে, সেটা তোমরা কান্নার ওর আওয়াজও পাবে। এদিকে এখন আরতি হচ্ছে ঠাকুরের। তারপর হলো এই যে হরিলুটও হচ্ছে বড় ঠাকুরের। আর এই সেই প্রসাদ, সিন্নি প্রসাদ, আমার তো খেতে ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করে।